ভাই এটা কি গরু?
এটা ফ্রিজিয়ান দাম রেডি।
ফ্রিজিয়ান দামড়িডেয়া। হ্যাঁ গরু ঠিক আছে। এটার দাম কত?
দাম তো ভাই তিরিশ হাজার,
তিরিশ হাজার। আর কত পর্যন্ত উঠছে দাম?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। না গরু ঠিক আছে, গরু সুন্দর গরু, ছোট গরু আর কি, গরুটা ঠিক আছে। তো এই আপনার মোবাইল নাম্বার আছে নি?
না মোবাইল চালাই না ভাই।
মোবাইল চালান না? এটা না অন্য গরু লাগলেও কাস্টমার ফোন দিতে হইলে আপনারা, যেহেতু চেহারাটা দেখতেছে মানুষ, তারপরে আচ্ছা মোবাইল না চালাইলে সমস্যা নাই। দর্শক এই গরুটা মাত্র সতেরো হাজার টাকা দামাদামি চলতেছে। কমেন্ট বক্সে জানাতে পারেন কারোর লাগলে, ইতিমধ্যে যদি কারোর লাগে।